কনকনে ঠান্ডায় গরম গরম এই ভাপা গোলাপ পুলি বানিয়ে দেখুন, একদমই পুড়ে ঠাসা, খেতে ভীষণ মজার, বানানো খুবই সহজ। একবার দেখাতেই যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন। যাকে বানিয়ে খাওয়াবেন এই পিঠে প্রশংসা তো করবেই, তার সাথে একটা খেয়ে তো মন ভরবেই না, এতটা ভালো লাগে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো একদম ইউনিক একটা পুলি পিঠে, যেটা বানানো খুবই সহজ আর খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো গ্যাস ধরিয়ে সবার প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি একটা মিডিয়াম সাইজের ছোট বাটি নিয়েছি। এই বাটি মেপেই দিয়ে দেব দুই বাটি জল। আর নিয়েছি সামান্য একটু লবণ। এবারে নেড়ে চেড়ে জলটা একটু ফুটিয়ে নেব। তো এখানে জলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে নিয়েছি আমি চালের গুঁড়ো। এখানে আপনারা যে কোনো চালের গুঁড়ো দিতে পারেন, শুকনো হোক বা ভেজা। তো যে বাটি মেপে আমি জলটা নিয়েছিলাম সে বাটি মেপে আমি দিয়ে দেব দেড় বাটি মতন চালের গুঁড়ো। এবারে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখন আমি গ্যাসের আঁচটা একদমই হালকা রেখেছি, নেড়ে চেড়ে একটা ডোয়ের মতন তৈরি করে নেব। তো এই দেখুন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে জড়ো হয়ে এসেছে আর একটা ডোয়ের মতন হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব। এবারে একটু ঠান্ডা করে নেব। এবারে এদিকে একটা এই পুলি পিঠের জন্য পুর রেডি করে নেব। তো এই পুরের জন্য আমি এখানে নিয়েছি এক বাটি নারকেল কোড়া আর হাফ বাটি মতন দিয়ে দেব গুড়। নেড়ে ছেড়ে খুব সুন্দর করে গুড়টা গলিয়ে নেব আর একটা পুর বানিয়ে নেব। তো এখানে খুব সুন্দরভাবে দেখুন একটা পাক হয়ে গেছে, আর এখানে নারকেলটাও খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, গুড়টাও গলে গেছে। তো নারকেলের পুরটা একেবারে রেডি। এবারে নামিয়ে এক সাইডে রেখে দেব। আর এদিকে যে আমি চালের ডোটা করে রেখেছিলাম, এখানে কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবারে হাত দিয়ে একটু মসৃণভাবে মেখে নেব।
আর এখানে এই ডোটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। মাখার সময় যদি মনে হচ্ছে ডোটা একটু নরম, তাহলে আরো কিছুটা চালের গুঁড়ি দিয়ে মেখে নিতে হবে। তো এই দেখুন, মেখে আমি খুব সুন্দরভাবে মসৃণ একটা ডো বানিয়ে নিয়েছি। এবারে এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে নেব আর দু হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। এবারে চাটুর মধ্যে রেখে উপরে একটু চালের গুঁড়ো ছড়িয়ে দেব আর একটু বেলে নেব। আর এখানে খুব বেশি একটা পাতলা করব না, আবার খুব বেশি মোটাও নয়, নর্মাল যেরকম আমরা রুটি বেলি সেরকম করে রুটিটা বেলে নেব। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে রুটিটা বেলে নিয়েছি। এবারে এখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে ঠিক এভাবে করে বসিয়ে গোল গোল করে কেটে নেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে আমি এরকম করে গোল গোল করে রুটি তৈরি করে নিয়েছি ছোট ছোট করে। এইবারে চাটুর মধ্যে আমি ঠিক এরকম ছোট ছোট রুটিগুলো একটার উপরে একটা বসিয়ে দেব। আমি এখানে পাঁচটা রুটি একসাথে নিয়েছি। এবারে এদিক থেকে নিয়ে নিচ্ছি কিছুটা নারকেলের পুর। ঠিক এইভাবে করে মাঝখান দিয়ে লম্বা করে দিয়ে দেব। তো পুরটা দেয়া হয়ে গেলে ঠিক আমি এইভাবে করে ভাঁজ দিয়ে নেব। তো এই দেখুন, খুব সুন্দর করে ভাঁজ দিয়ে নিয়েছি, হালকা করে একটু চেপে দেব। এইবারে এক ধার থেকে ধরে এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নেব, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে গোলাপ পুলি রেডি হয়ে যাবে। একদম হালকা হাতে এভাবে করে ঘুরিয়ে নিতে হবে। সাইডটা একটু চেপে দিলে খুব সুন্দরভাবে জোড়া লেগে যাবে। তো এখানে রেডি হয়ে গেল একটা গোলাপ পুলি। মাঝখান দিয়ে একটু নারকেলের পুর দিয়ে দিচ্ছি, দেখতে আরো সুন্দর লাগবে। এই দেখুন। তো একইভাবে সবগুলো পুলি আমি রেডি করে নেব। খুবই সহজ, একবার দেখাতে কিন্তু আপনারা যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো এই দেখুন, এখানে আরো একটা রেডি হয়ে গেল। মাঝখান দিয়ে একটু নারকেলের পুর দিয়ে দিচ্ছি, কতটা সুন্দর লাগছে দেখুন। তো ঠিক একইভাবে করে সবগুলো গোলাপ পুলি আমি রেডি করে নেব।
তো এই দেখুন, সবগুলো গোলাপ পুলি আমি খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি।
এবারে এদিকে আমি ডেকচির মধ্যে কিছুটা নিয়েছি গরম জল, আর নিয়েছি এরকম একটা ছিদ্রযুক্ত থালা।
এইবারে একটা একটা করে গোলাপ পুলি ভাপে বসিয়ে দেব। আর ঢাকা চাপা দিয়ে রেখে দেব মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি পাঁচ মিনিট। পিঠেগুলো হতে কিন্তু একদমই সময় লাগবে না, পাঁচ মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। তো এই দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু ভাপা হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। গরম গরম এই পিঠেগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অল্প সময়ের মধ্যে ঝটপট পিঠে খেতে ইচ্ছে করলে এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। একদমই সহজ আর খেতেও ভীষণ ভালো লাগে। কোনো রকম তেলের তো প্রয়োজনই হবে না এই পিঠে তৈরি করতে। তো এখানে খুব সুন্দরভাবে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এইবারে চলুন একটা পিঠে আপনাদেরকে দেখাই যে কতটা সুন্দর হয়েছে। পুড়ে ঠাসা গোলাপ পুলি, নরম তুলতুলে একেবারে। আর এই গোলাপ পুলি দেখতে যতটা সুন্দর, খেতে তো তার থেকে অনেক বেশি মজার। এই দেখুন কতটা সুন্দর লাগছে।
তো বন্ধুরা, আজকে এই গোলাপ পুলির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।